আসসালামু আলাইকুম, নতুন আরও একটি কানেকশন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি YES Velvet Pro smart watch. আমরা ঘড়িটা সবার প্রথমে বাটনে ক্লিক করে ওপেন করে নিব। তো তারপরে কিন্তু আমাদের ইংলিশ সিলেক্ট করে নিতে হবে। তো আমরা ইংলিশ সিলেক্ট করে নিলাম। তারপর নিচে আসলাম। আমরা চাইলে এই কিউআর কোড করে কিন্তু ফিট ক্লাউড প্রো এই অ্যাপসটি ইনস্টল দিতে পারবো। তাছাড়া আপনি বক্সের মধ্যে এই যে একটা ম্যানুয়াল পেয়ে যাবেন, এটার মধ্যেও কিন্তু এই যে এই অ্যাপসটা আছে এটাও আপনি ইনস্টল দিতে পারবেন। অ্যাপসের নাম হচ্ছে ফিট ক্লাউড প্রো। তো আমরা চাইলে কানেকশন ছাড়াও কিন্তু ইউজ করতে পারবো। যেমন কিভাবে করব, এই যে নিচে স্কিপ আছে, আমরা স্কিপে ক্লিক করব। তারপর আমরা টাইম ফরম্যাট 12 করে দিব, 24 করে দিব না। তারপরে এই যে বাটনে ক্লিক করব, এই যে ফাইনালি আমাদের কিন্তু ডিসপ্লে চলে আসলো। তো আমরা কিন্তু শুধু এইভাবে শুধু ঘড়িটাই দেখতে পারবো, কিন্তু টাইম কিন্তু ঠিক থাকবে না। যেমন এখানে বাজে 12টা 5 আর আমার 2টা 37, তো টাইম কিন্তু ওলট পালট হয়ে থাকবে। তো টাইম ঠিক করার জন্য অবশ্যই আমাদেরকে কানেকশন করতে হবে। তো কানেকশন করার জন্য Fit Cloud Pro app install দিলাম। তারপর ওপেনে ক্লিক করব আমরা এখন। তারপর নিচে এগ্রি লেখা আছে, এখানে ক্লিক করব। তো নিচে বলতেছে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে বলতেছে। তো উপরে বলতেছে আপনি অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু এটা ইউজ করতে পারবেন। তো এই যে উপরে উইদাউট অ্যাকাউন্টে ক্লিক করলাম আমরা। তারপর এই যে এইখানে এগুলো কিন্তু অরিজিনাল দিয়ে দিবেন। যেমন এখানে নামটা দিয়ে দিবেন অরিজিনাল, আপনার যে নাম সেই নামটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপরে এই যে একটা পিকচার দিয়ে দিবেন। তারপর এখানে বার্থডে দিয়ে দিবেন, অরিজিনাল বার্থডেটা দিয়ে দিবেন। তারপরে হাইট এটাও দিয়ে দিবেন, ওয়েট এটাও দিয়ে দিবেন। তারপর দেওয়ার পর সব কিছু নেক্সট মানে ওকে করে দিবেন। তারপর আপনি সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করেন, কত কিলোমিটার হাঁটেন, এগুলো সব কিছু কিন্তু এখান থেকে দিয়ে দিবেন। আপনি যেটাতে ক্লিক করবেন সেটাই কিন্তু অলরেডি হয়ে যাবে। তো আমি এখন নেক্সট দিয়ে দিব, তারপর ওকে দিয়ে দিব, তারপর আবার অ্যালাউ করে দিব, তারপর টার্ন অন করে দিব। তো আমাদের next step by next step দিতে হবে, অ্যালাউ করে দিলাম। তারপর আমার কিন্তু অটোমেটিক সার্চে নিয়ে গেছে, আমাকে ক্লিক করতে হয় নাই। তো আমাদের কিন্তু অলরেডি নাম পেয়ে গেছে, এই যে কানেক্ট, এখানে আমরা ক্লিক করব। তো অলরেডি ঘড়িতে আমার পেয়ার করতে বলতেছে, আমরা পেয়ার করে দিলাম। তো এখন আমরা যদি ঘড়িতে দেখি কয়টা বাজে, বাইন্ডিং সাকসেসফুল। তো 2টা 41। আর আমরা যদি ওয়াচের মধ্যে বা ফোনের মধ্যে দেখি এখানেও কিন্তু 2টা 41। তারপরে এখানে আমাদের পেয়ার করতে বলতেছে, এটাও আমরা পেয়ার করে দিলাম। তো আপডেটটা আমরা এখন দিব না, আপডেট হয়তো পরে দিব, ক্যান্সেল করে দিলাম সরাসরি। তারপর আবার নিচে আমরা এখন ডিভাইস আসবো, এই যে নিচে ডিভাইস, তারপর I know আমি জানি। তারপর আমাদের যেই কাজটা করতে হবে প্রথমে পুশ নোটিফিকেশন, এই যে আপনার কি কি নোটিফিকেশন দরকার এখান থেকে সব কিছু কিন্তু অ্যালাউ করে দিতে পারবেন। যেমন টুইটার, এটা অ্যালাউ করে দিলাম, ওকে করে দিলাম।
তারপর এই যে ফিট ক্লাউড প্রো এইটা অ্যালাউ করে দিলাম। তারপর আবার ব্যাকে আসলাম, আবার ব্যাকে আসলাম। তারপর Facebook, Twitter, WhatsApp, Skype, Instagram, মানে আপনার যত নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু অ্যালাউ করে দিতে পারবেন। মেসেঞ্জার, তারপর ভাইবার, এগুলো সব কিছু কিন্তু অ্যালাউ করা যায়। কল অ্যালার্ট, তারপর এগুলো সব ওকে করে দিবেন। ওকে দেওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আমাদের পরের কাজটা যেটা করতে হবে, ডায়াল লাইব্রেরি, মানে এখানে আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন বা ওয়াচ ফেস বলা হয়। এই যে ডায়াল লাইব্রেরিতে আমরা এখন ক্লিক করব। তো এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আসবে। এই যে এগুলো কিন্তু সব ওয়াচ ফেস, বা এই যে কলমের মতো একটা চিহ্ন দেখতেছি, এটা কিন্তু কাস্টম ওয়াচ ফেস, আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন। তো কিভাবে নিজের ছবি দেয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে কলমে আমি ক্লিক করলাম, তারপর এই যে প্লাস আইকনে ক্লিক করলাম, তারপর এই যে সিলেক্ট পিকচারে ক্লিক করলাম, তারপর এই যে এখানে কিন্তু অনেক পিকচার এসে গেছে অলরেডি। তো আমি যে কোনো একটা পিকচার নেই। তো আমি একটা পিকচার নিলাম, নেওয়ার পর এই যে ফটোতে ক্লিক করলাম, তারপর এটা ক্রপ করতে বলতেছে, আমি ক্রপ করে নিলাম, তারপর ডান দিয়ে দিলাম। তারপর আমরা এখন ওকে করে দিব। এই যে ক্রিয়েট ডায়াল, এটাতে আমরা ক্লিক করব। ডাউনলোডিং কিন্তু হচ্ছে অলরেডি। তো ফাইনালি আমরা কিন্তু ওয়াচের মধ্যে আমাদের নিজের ছবি দিয়ে দিলাম। তো খুব ইজিলিভাবে কিন্তু আপনারা এইভাবেই, ঠিক এইভাবেই কিন্তু আপনাদের নিজের ছবি দিয়ে দিতে পারবেন। তো এখন আমরা একটু ব্যাকে আসবো আবার। তারপর আমরা যে অপশনটা দেখব সেটা হচ্ছে রেজ টু ওয়েক, এই যে এটা ইনেবল, আমাদের অলরেডি কিন্তু এটা ইনেবল আছে। এটা মানে আপনি যখন ঘড়ি হাতে পরবেন, হাত উঁচা করবেন, তখন কিন্তু ঘড়িতে আলো জ্বলবে, এটা অন থাকলে। আর যদি এটা অফ থাকে তাহলে হাত উঁচা করলে কিন্তু কখনোই আলো জ্বলবে না। তো এটা সবসময় আমরা অন করে দিব। তারপর আবার ব্যাকে আসব। তারপরে অনেক সময় আমরা দেখি ঘড়িতে 24 আওয়ার হয়ে থাকে। তো আওয়ার স্টাইল আমাদের চেঞ্জ করতে হলে এই যে নিচের দিকে কিন্তু লেখা আছে আওয়ার স্টাইল, তো এখানে আমরা ক্লিক করব, 12 আওয়ার করে দিব, বাস এই যে 12 আওয়ার হয়ে গেল। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা ঘড়ির মধ্যে কিছু নাম্বার নিব। তো এই যে নিচে লেখা আছে কন্টাক্ট, এখানে আমরা ক্লিক করব, তারপরে যে প্লাস আইকনে ক্লিক করব, তারপর যেইটাতে ক্লিক করবেন সেইটা কিন্তু যোগ হয়ে যাবে। অলরেডি দুইটা যোগ হয়ে গেছে। আবার এখানে ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করলাম, এই যে যোগ হয়ে গেছে অলরেডি তিনটা। আপনারা কিন্তু এইভাবে যোগ করে নিতে পারবেন পার্সোনাল কিছু নাম্বার থাকলে ওয়াচের মধ্যে। তো কানেকশন কিন্তু এইভাবে প্রতিটা ওয়াচে কিন্তু এইভাবে কানেকশন করে। তো আমাদের লাস্টে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে উপর থেকে সোয়াইপ করব।
তারপরে যে ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপরে এই যে এই নামটা পেয়েছে কিনা QS36, এই আইকনে ক্লিক করার পর এগুলো সব অ্যালাউ আছে কিনা আমরা একটু দেখে নিব, তাহলে ওকে। তো অ্যালাউ না থাকলে আমরা অ্যালাউ করে দিব, আর অ্যালাউ থাকলে তো আমাদের সব কাজ ওকে হয়ে গেছে। তো কানেকশন কিন্তু প্রতিটা ওয়াচই এভাবে করে। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।